Hello aspirant, welcome to my YouTube channel. Alexander invasion, আলেকজান্ডারের অভিযান। এই আলেকজান্ডার কিন্তু গ্রিক বীর আলেকজান্ডার নামে পরিচিত, কারণ এই আলেকজান্ডারের পিতা ফিলিপ সমগ্র গ্রিক দেশকে জয় করেছিল এবং পরবর্তী সময় তার পিতার মৃত্যুর পর এই আলেকজান্ডার গ্রিক ছাড়াও সমগ্র পৃথিবীকে জয় করার জন্য বের হয়েছিল এবং সে পরপর বিভিন্ন রাজ্য জয়ও করেছিল। এই আলেকজান্ডার ম্যাসিডোনীয় সাম্রাজ্যের রাজা ছিল এবং সে ইরানকেও দখল করেছিল এবং এই ইরান বা এই সম্পূর্ণ ইরানকে দখল করার পর সে ভারতের দিকে অগ্রসর হচ্ছিল। ভারতের দিকে অগ্রসর হওয়ার পিছনে কিছু কারণ ছিল। এই সময়ে, যে সময়ে আলেকজান্ডার ভারত অভিযান বা দিগ্বিজয়ের আকাঙ্ক্ষা নিয়ে বের হয়েছিল, ঠিক সেই সময়ে ভারতে গ্রেট ওয়েলথ, প্রভূত সম্পত্তি বা সম্পদে ভরপুর ছিল এবং ডিভাইডেড পলিটি, বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্র এবং মতবিরোধ। তাহলে গ্রেট ওয়েলথ, প্রভূত সম্পত্তি এবং ডিভাইডেড পলিটি, বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্র এবং সেখানকার ছিন্ন বিচ্ছিন্ন রাজনীতি। এই কারণে আলেকজান্ডার এটি ভেবেছিল যে সেখানে যেহেতু ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যগুলো পরস্পরের সাথে সংঘর্ষে লিপ্ত থাকে, তাহলে সেখানে গিয়ে যুদ্ধ করাটা বা জয় করে নিজের সাম্রাজ্যভুক্ত করাটা খুব সহজ হবে এবং প্রভূত সম্পদ থাকার কারণে তার অগ্রসর হওয়ার পথেও কোনো বাধা আসবে না। এই আকাঙ্ক্ষা নিয়ে ইরান জয়ের পর ভারতের দিকে অগ্রসর হয়। Alexander conquered Kabul in 328 BC. Alexander কাবুলকে দখল করে নিল 328 বিসিতে। মুভ টু ইন্ডিয়া, এবং এরপর ভারতের দিকে অগ্রসর হচ্ছে। আনগার্ডেড খাইবার পাসেস, এই যে খাইবার পাসটি ছিল সেই সময়ে উত্তর পশ্চিম ভারতে বৈদেশিক আক্রমণ বা বৈদেশিক বাণিজ্যের একটি মাত্র পথ, যে পথ দিয়ে প্রথম এই আলেকজান্ডার অভিযান করেছিল। এই আলেকজান্ডার এই খাইবার পাস দিয়ে এসেছিল এবং যেখানে আনগার্ডেড, কোনো প্রকার সুরক্ষার ব্যবস্থা ছিল না। সেই সময় ভারতের বিভিন্ন রাজারা রাজত্ব করত এবং সেই আলেকজান্ডার যে সময় ভারত অভিযান করছে সেই সময় মগধের শক্তিশালী রাজা হিসেবে ধননন্দ রাজত্ব করছিলেন এবং এত শক্তিশালী রাজ্য বা রাজা থাকার ফলেও এই খাইবার পাসটি ছিল অসুরক্ষিত, কারণ এই খাইবার পাসের আশেপাশে ছোট ছোট রাজ্য ছিল এবং সেই ছোট ছোট রাজ্যগুলো পরস্পরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত থাকতো। ফলে একমাত্র ভারতের তিন দিক তো জল দ্বারা বেষ্টিত এবং স্থলভাগের একদিকে হিমালয় পর্বত রয়েছে, কেবলমাত্র উত্তর পশ্চিম দিক দিয়ে আসার রাস্তা ছিল এবং সেখানে যদি কড়া সুরক্ষার ব্যবস্থা থাকতো তাহলে এই বিদেশি আক্রমণগুলো ভারতে হয়তো হতো না। তাহলে আলেকজান্ডার এসেছিল খাইবার পাস দিয়ে। Reached Warbhind near Attock in 326 BC. ওয়ারহিন্দের আটকের কাছে তিনি পৌঁছে গেলেন 326 বিসিতে। 326 বিফোর খ্রিস্টে তিনি ওয়ারহিন্দের আটকের কাছে চলে এলেন। অম্বি, এই অম্বি ছিল তক্ষশিলার রাজা। সেই সময়ে তক্ষশিলা যে রাজ্যটি ছিল ভারতের একেবারে উত্তর পশ্চিম অঞ্চলে, সেই তক্ষশিলা রাজা ছিল অম্বি। এই অম্বি readily submitted to Alexander, খুব সহজে কোনো যুদ্ধ না করে সরাসরি আলেকজান্ডারের বশ্যতা স্বীকার করলো এবং আলেকজান্ডারকে সম্পূর্ণ এবং সমস্ত দিক দিয়ে সহযোগিতা করার প্রতিশ্রুতি দিল, সৈন্য রসদ সমস্ত কিছু দিয়ে। ফলে আলেকজান্ডারের একটি ঘাটতি পূরণ হয়ে গেল, বিনা যুদ্ধে একটি রাজ্য জয় করা হয়ে গেল। তাহলে এই অম্বি কিন্তু সর্বপ্রথম ভারতে বিদেশি আক্রমণকারীকে আসতে সাহায্য করেছিল তার সাথে সন্ধি করে। কিন্তু ঠিক এর বিপরীতে পৌরুষ বা পুরুষ যে রাজা ছিলেন তিনি সবচেয়ে প্রথম এবং সবচেয়ে শক্তিশালী যে প্রতিরোধ সেটি করেছিল আলেকজান্ডারের সেনাবাহিনীর সামনে। First and strongest resistance from Porus. এই আলেকজান্ডারের সেনাবাহিনী প্রথম ভারতীয় মহাদেশের মধ্যে সবচেয়ে শক্তিশালী যে বিরোধ বা প্রতিরোধ সেটি পুরুষের কাছ থেকে পেয়েছিল। এই পুরুষের রাজ্যটি ছিল একেবারে ঝিলাম ও চেনাব নদীর মাঝখানে। তাহলে এই পুরুষ যার রাজ্য ছিল ঝিলাম এবং চেনাব নদীর মাঝখানে, সে কিন্তু ছোট রাজ্য হওয়া সত্ত্বেও আলেকজান্ডারের সেনাবাহিনীর কাছে বশ্যতা স্বীকার না করে যুদ্ধ করেছিল এবং এই যুদ্ধে পুরু বীর বিক্রমে যুদ্ধ করেছিল। এত পরিমাণ শক্তি প্রদর্শন করেছিল যে আলেকজান্ডারের সেনাবাহিনী প্রভূত ক্ষতি হয়েছিল এবং আলেকজান্ডারের সেনাবাহিনী অনেক বেশি শক্তিশালী এবং প্রচুর সেনাবাহিনীর ক্ষমতা থাকার কারণে পুরো ছোট সেনাবাহিনী, তবুও শেষ পর্যন্ত পুরু জিততে পারেনি।
কিন্তু পুরু যতক্ষণ যুদ্ধ করেছিল ততক্ষণ বীর বিক্রমে যুদ্ধ করেছিল। এই বীর বিক্রমে যুদ্ধ করায় আলেকজান্ডার পুরুকে বন্দী করে নিয়েছিল এবং পরবর্তী সময় এই পুরুর বীরত্ব এবং সাহস থেকে আলেকজান্ডার পুরুর সাথে বন্ধুত্ব স্থাপন করেছিল এবং তার রাজ্য ফিরিয়ে দিয়েছিল। ব্যাটল অফ হিদাসপিস বা ভিতস্তা বা ঝিলাম নদীর তীরে যে হিদাসপিসের যুদ্ধ হয়েছিল, আলেকজান্ডার ডিফিটেড পুরুষ, আলেকজান্ডার পুরুকে পরাজিত করেছিল। তাহলে এই আলেকজান্ডারের সাথে পুরুর যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধটি হিদাসপিসের যুদ্ধ নামে পরিচিত, যেটি ভিতস্তা বা ঝিলাম নদীর তীরে এই যুদ্ধটি হয়েছিল। এই যুদ্ধে আলেকজান্ডার ডিফিটেড পুরুষ, পুরুকে আলেকজান্ডার হারিয়ে দিয়েছিল। Impressed by his bravery restored to Porus his kingdom. তাহলে তার সাহস এবং বীরত্ব দেখে আলেকজান্ডার খুশি হয়েছিল বা মুগ্ধ হয়েছিল এবং তার রাজ্য তাকে ফিরিয়ে দিয়েছিল। আলেকজান্ডার এদিক থেকে খুব বিচক্ষণ ছিল, কারণ যেমন অম্বি ছিল বিনা যুদ্ধে বশ্যতা স্বীকারকারী রাজা, ঠিক তার বিপরীতে পুরু ছিল যুদ্ধ করে নিজের রাজ্যকে বাঁচিয়ে রাখার মতো একজন রাজা। তাহলে তার কাছে অম্বির থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল পুরু, কারণ পুরু এক শক্তিশালী এবং বিচক্ষণ যোদ্ধা, যার প্রমাণ সে এই হিদাসপিসের যুদ্ধে পেয়েছিল, যে কারণে সে পুরুর সাথে বন্ধুত্ব স্থাপন করেছিল এবং তাকে তার সেনাবাহিনী এবং সমস্ত কিছু ফিরিয়ে দিয়ে, রাজ্য ফিরিয়ে দিয়ে তার সহযোগিতায় ভারত আক্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। মেড হিম his ally, তার মিত্রতা স্থাপন করেছিল বা মিত্র হয়ে গিয়েছিল। After the battle of Sakala, এর পরবর্তী সময়ে সাকালা যুদ্ধের পর proceeded up to Beas with a view to conquered the east, but fatigued army refused to cross the river. এই সাকালা যুদ্ধের পর আলেকজান্ডার এবং তার সেনাবাহিনীকে নিয়ে আরো পূর্ব দিকে অগ্রসর, অর্থাৎ ভারতীয় ভূখণ্ডের মধ্যে অগ্রসর হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু মাঝখানে একটি বাধা ছিল, যেটি ছিল বিয়াস নদী। এই বিয়াস নদীকে অতিক্রম করার জন্য সেনাবাহিনী কিন্তু প্রস্তুত ছিল না। তার সেনাবাহিনী দীর্ঘ 10 বছর যুদ্ধ করার ফলে তারা অনেক পরিমাণে ক্লান্ত হয়ে পড়েছিল এবং একটানা যুদ্ধ করার ফলে তাদের আর যুদ্ধ করতে কোনো ইচ্ছেই হচ্ছিল না। তাছাড়া এই সময় মগধে ভীষণ শক্তিশালী রাজা হিসেবে ধননন্দ ছিল, যার সেনাবাহিনীও প্রভূত ছিল, যে কারণে আলেকজান্ডারের সেনাবাহিনী আর এত বড় রাজার সাথে যুদ্ধ করতে ইচ্ছা প্রকাশ করেনি এবং এই আলেকজান্ডারের সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন মতবিরোধ এবং বিভিন্ন ছোট ছোট আপোষ যুদ্ধ, তাদের নিজেদের মধ্যে যুদ্ধ বা দ্বন্দ্বের কারণে শেষ পর্যন্ত আলেকজান্ডারকে ফিরে যেতে হয়েছিল, আর পূর্ব দিকে আগাতে পারেনি বা এই বিয়াস নদী অতিক্রম করে ভারতীয় ভূখণ্ডে আসেনি। ফোর্সড টু রিট্রিয়েট, তাকে ফিরে যেতে হয়েছিল এবং ফিরে যাওয়ার সময় North Western India under the Greek governor Seleucus Nicator, এই উত্তর পশ্চিম যে ভারতের অংশটি আলেকজান্ডারের সেনাবাহিনী দখল করেছিল বা আলেকজান্ডার দখল করেছিল ম্যাসিডোনীয় সেনারা, সেই অঞ্চলটি একজন গ্রিক গভর্নর যে কিনা সেলিউকাস নিকেটর, এই সেলিউকাস নিকেটরের কাছে বা তার দায়িত্বে রেখে আলেকজান্ডার গ্রিকের দিকে ফিরে যেতে থাকে। Remained in India for 19 months, 326 BC থেকে 325 বিসি। তাহলে আলেকজান্ডার ভারতে কিন্তু ছিল 19 মাস। এই 19 মাস 326 বিসি থেকে 325 বিসি পর্যন্ত। এই প্রশ্নটি পরীক্ষার ক্ষেত্রে বারবার ঘুরিয়ে আসে যে আলেকজান্ডার ভারতে কতদিন ছিল? 19 মাস। ডায়েড ইন ব্যাবিলন 323 বিসি এবং সে 323 বিসিতে ব্যাবিলনে মারা যান যখন তার বয়স ছিল 33 বছর। Impact of Alexander's invasion, আলেকজান্ডারের আক্রমণের কি প্রভাব পড়েছিল বা কি ফলাফল হয়েছিল? Opening up of new trade routes between north western India and Western Asia. এই আলেকজান্ডারের অভিযানের ফলে উত্তর পশ্চিম ভারতীয় অঞ্চলের সাথে পশ্চিম এশিয়ার একটি বাণিজ্য পথ খুলে গিয়েছিল এবং পরবর্তী সময় এই পথে পশ্চিম এশিয়ার সাথে উত্তর পশ্চিম ভারতের বাণিজ্য অনেক সহজ সরল হয়ে উঠেছিল। লার্নড, এই আলেকজান্ডার আক্রমণ করেছিল এবং সেখান থেকে অনেক কিছু বা গ্রিকের থেকে অনেক কিছু শিখেছিল সেই সময়ে ওই অঞ্চলের মানুষেরা। কি কি শিখেছিল? কয়েন্স, সেই সময় গ্রিকরা এক ধরনের কয়েন ব্যবহার করত যাকে পাঞ্চ মার্ক কয়েন বলা হতো। এই কয়েন্স সম্পর্কে তারা জেনেছিল, অ্যাস্ট্রোনমি সম্পর্কে জেনেছিল, আর্কিটেকচার সম্পর্কে জেনেছিল, স্কাল্পচার সম্পর্কে জেনেছিল। এই আর্কিটেকচার এবং স্কাল্পচার এটি গান্ধার যে শিল্পকলা, ভারতের একটি গুরুত্বপূর্ণ শিল্পকলা যেটি গান্ধার শিল্পকলা নামে পরিচিত, এই গান্ধার শিল্পকলাতে কিন্তু এই আলেকজান্ডার বা গ্রিকের সংস্কৃতি বা গ্রিকের শিল্পকলার অনেক বেশি ছবি বা অনেক বেশি প্রকাশ লক্ষ্য করা যায়। Alexander's invasion paved the way for the Expansion of the Mauryan Empire in that area. Alexander আক্রমণ করার ফলে বিভিন্ন ছোট ছোট রাজ্যগুলিকে জয় করেছিল এবং এর ফলে মৌর্য সাম্রাজ্য গড়ে ওঠার একটি পথ প্রশস্ত হয়ে উঠেছিল। এবং পরবর্তী সময় এই ছোট ছোট রাজ্যগুলিকে খণ্ড খণ্ডভাবে যুদ্ধে জিতে মৌর্য সাম্রাজ্য গড়ে তুলতে হয়নি। মৌর্য সাম্রাজ্য গড়ে ওঠার পক্ষে আলেকজান্ডারের এই আক্রমণ অনেক বেশি কাজে লেগেছিল মৌর্য সাম্রাজ্য গড়ে ওঠার ক্ষেত্রে। আলেকজান্ডার যখন ভারতে এসেছিল, তার সাথে যে সমস্ত ঐতিহাসিকরা বা যে সমস্ত লেখক পণ্ডিতরা এসেছিলেন, তারা সেই সময়ে ভারত সম্পর্কে, ভারতের জিওগ্রাফি, সোশ্যাল, সমাজ, অর্থনীতি সবকিছু সম্পর্কে লেখালেখি করেছিলেন এবং যেই লেখালেখিগুলো সেই সময়ের ইতিহাস সম্পর্কে জানতে অনেক বেশি সহায়তা করে। আজকে আমরা দেখলাম আলেকজান্ডারের ভারত অভিযান। যদি কারোর কোনো ডাউটস থাকে এই আলেকজান্ডারের ভারত অভিযান সম্পর্কে, তাহলে তোমাদের জন্য কমেন্ট সেকশন খোলা রয়েছে। Thank you for watching this video.